সুপারিশ করেছে 35 এবং 37, এটা বাস্তবায়ন না দিয়ে গভর্নমেন্ট বিভিন্নভাবে ঘুরিয়ে রাখতেছে। এই কেন্দ্রিক আমাদের সংবাদ সম্মেলনটা। আমাদের ডাইজে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কথা বলেন, আলমগীর হোসেন, তারপরে আছে মমিন, এরপরে মাহবুবুর রহমান, তারপরে এম এ আলী, আলামিন রাজু, আমি সন্ত্রাস, এ হচ্ছে আবুল হাসনাত।
মূল প্রেস ব্রিফিংয়ে কে কথা বলবে?
জি, আমি শুরু করব।
আলামিন রাজু ভাই, মূল প্রেস ব্রিফিংটা আলামিন রাজু ভাই করবে।
হ্যাঁ, রাজু ভাই।
হ্যাঁ, শুরু করুন।
জি, আমরা সরাসরি লাইভে যাচ্ছি। জি জি, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন ভালো করেই যে 2012 সাল থেকে এই চাকরিতে প্রবেশের বয়সসীমা ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য আন্দোলন চলে আসতেছে এখন পর্যন্ত অদ্যবধি, আপনারা খুব ভালো করেই জানেন। তো সম্প্রতি আপনারা জানেন যে 30শে সেপ্টেম্বর আমরা যমুনাতে গিয়েছিলাম, সেখানে আমরা প্রোগ্রাম করেছিলাম। আপনারা জানেন যে সেখানে যাওয়ার পরে উপদেষ্টা পরিষদ থেকে একটা কমিশন করা হয়, করা হয়, যেখানে বলা হয় কমিশনের একটা সিদ্ধান্ত ছিল যে ছেলেদের বেলায় চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করা হবে এবং মেয়েদের জন্য 37 করা হবে। তো আমরা কিন্তু সেই কথা শুনে একটা আশার আলো দেখতে পাচ্ছিলাম। তারপরে আপনারা জানেন লাস্ট এই 30শে অক্টোবরে আমরা একটা প্রোগ্রাম করছি শাহবাগ থেকে সচিবালয়ে গিয়ে। তো সচিবালয়ে গিয়ে এই পুলিশ যারা গত 13 বছর স্বৈরাচারী সরকারের যে ভূমিকায় ছিল, ঠিক সেম ভূমিকায় এই সচিবালয়ে আমাদের উপরে তাদের নৃশংস নির্যাতন, লাঠি হামলা, তারপরে গরম পানি আমাদের উপরে এবং টিয়ারশেলও আমাদের উপরে ছাড়ে। আপনারা দেখেছেন আমাদের অনেক ছেলেপেলেকে, মানে প্রায় 17 জনকে আহত করে তারা, ঠিক আছে। তো আমরা আসলে যে জিনিসটা আজকে বলতে চাই, আমরা এই সরকারকে যে বার্তাটা দিতে চাই যে সিদ্ধান্তটা গভর্নমেন্ট নিজেই বললো একটা কমিশন করবে, কমিশন একটা সিদ্ধান্ত দিল 35-37-এর, কিন্তু কেন এটা ভায়োলেট করে 32-এর কথা বলা হচ্ছে, সেইটার জন্য কিন্তু আমরা বারংবার রাস্তায় দাঁড়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়েরা, আপনারা নিজেরাও জানেন, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত হবে না, আমরা মানে আমাদের আন্দোলন চলতেই থাকবে। আর এখন যত প্রকার এখানে কমিটি নিয়ে খেলা হচ্ছিল, মানে আপনারা হয়তো টুকটাক জানেন যে 2012 থেকে অদ্যবধি আমরা যারা সিনিয়র থেকে এখন জুনিয়ররা যারা আছে সবাইকে মিলে আমরা এক প্ল্যাটফর্মে এসে একটা ঐক্যের জায়গা থেকে এসে সবাই এক প্ল্যাটফর্মেই আমরা প্রোগ্রাম করতেছি। এখানে ভিন্নভাবে কোনো কেউ যদি আন্দোলন করতে যায় এটার কোনো সুযোগই নেই। আমরা সেটা বলে দিচ্ছি লাস্ট আমাদের নিজস্ব বৈঠকে। আমরা নিজেদের একটা কমিটিও দাঁড় করাইছি যেখানে সিনিয়র জুনিয়র সবাই আছে এবং বাস্তবায়ন কমিটি একটা কেন্দ্রীয় কমিটিও দাঁড় করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির আন্ডারে বাস্তবায়ন কমিটি চলতেছে এবং জুনিয়রদেরকে সামনে রেখেই আমরা এই আন্দোলন সামনে নিয়ে যাচ্ছি। এখন মোদ্দা কথা যেটা বলতে চাই, এই সরকারের প্রতি যে বার্তা দিতে চাই, যদি এই তরুণ যুবক বেকারদের এই আজকে যে রিপোর্টটা আসছে 1,80,000, 1,80,00,000 বেকার, এই বেকারদের আর্তনাদ গত 12 বছর 13 বছর ধরে আন্দোলন করতেছি। যতক্ষণ পর্যন্ত এই দাবি কোনো রকম কোনো সুষ্ঠু সমাধান আমরা পাবো না। আমরা যেমন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছিলাম, আমার সঙ্গে 35 আন্দোলনে যারা ছিল 2012 সাল থেকে এখন পর্যন্ত, আমরা কোটা আন্দোলন 2018 সালেও জড়াইছিলাম এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনও আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি। আমি ব্যক্তিগতভাবে গুলিবিদ্ধ ছিলাম, আমি জিগাতলায় আমি 4 আগস্টে নিজে গুলি খেয়েছি, আপনারা খুব ভালো করে জানেন। তো আমরা এই সরকারকে বলতে চাই, এই সরকার আমাদের সরকার, এই সরকার যদি আমাদের কথা না শুনে, আমরা তাহলে বলতে পারি কি তারা কি তাহলে সেই ভূমিকায় চলে যাচ্ছে নাকি? তারা কি এই তরুণ যুবককে উপেক্ষা করে তারা তাদের ওই স্বৈরাচারী ভূমিকায় কি চলে যেতে চাচ্ছে নাকি? আমরা বিশ্বাস করি আজকে আমাদের ছোট ভাই আসিফ এবং নাহিদ, তারা ছোট, তারা বয়সে ছোট, তারা অভিজ্ঞতা ছোট, অনেক কিছু বোঝে না যে এখান থেকে একটা 13 বছর ধরে আন্দোলন চলতেছে, এটার মহিমাটা কি, এটা বোঝার চেষ্টা করো। খালি নিজে বসে এই টিএসসি থেকে একটা সংসদ বানায় নিজেদের মতো করে কথা বললে তো হবে না ভাই, ঠিক আছে? টিএসসি মাঠ থেকে নিজের সিদ্ধান্ত দিলে হবে না তো। বাংলাদেশের যারা সরকার যন্ত্রে আছে তারা আপনাদের চেয়ে অনেক অভিজ্ঞ, তাদের বয়সও অনেক, বয়সের ভারে তারা অনেক অভিজ্ঞ, তারা জানে যে এই বয়সীমাটাকে আসলে কত করা উচিত। তারা কিন্তু বিভিন্ন দেশের প্রেক্ষাপট বিশ্লেষণ করে, গবেষণা করে দেখতেছে যে উন্নত বিশ্বে 162 দেশে চাকরিতে প্রবেশের বয়সীমা 35 থেকে প্রায় 59 পর্যন্ত আছে, সেগুলো আপনারা খুব ভালো করে জানেন। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু কমিশন সিদ্ধান্ত দিয়েছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে 35 ছেলেদের জন্য এবং 37 মেয়েদের জন্য হলেই ভালো হবে। তো আমরা চাই, এই সরকারকে বার্তা দিতে চাই যে এই 35-37 যে সিদ্ধান্ত আপনারা নিজেরাই নিয়েছেন, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন হবে না এবং এই যে 47তম বিসিএস সার্কুলার আসতেছে এই 30শে নভেম্বরের মধ্যে, আমরা চাচ্ছি এই 30শে নভেম্বরের যে সার্কুলার, 47তম বিসিএস সার্কুলার, এই সার্কুলারের মধ্যেই এই 35 এবং 37 বাস্তবায়ন হতে হবে। আরেকটা জিনিস বলে দেই, আমরা সামনে 24শে নভেম্বর সামগ্রিকভাবে গোটা বাংলাদেশে আমাদের যত 64টা ডিস্ট্রিক্টের কমিটি আছে, বিভাগীয় কমিটি আছে, সবার সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি 24 তারিখে বেলা 11টার সময় শাহবাগে আমরা এই চাকরিতে প্রবেশের বয়সীমা ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামে আপনাদেরকে সবাইকে বিনীত অনুরোধ করব, সেই প্রোগ্রামটা সর্বোচ্চ হাইলাইটস করে এই সরকার যন্ত্রকে, সরকারকে কিভাবে জানানো যায়, আমরা এতবার তাদেরকে জানাচ্ছি, তারপরেও তারা বুঝে উঠতে পারতেছে না। আমরা একটা সময় এই শহীদ মিনারে 37 দিন অনশনে ছিলাম, আমি নিজেই 37টা রাত কাটাইছিলাম।
তো যে গত সরকারের একজন মন্ত্রী আমাদের এই অনশন ভাঙতে এসে বলেছিল যে সরকার নাকি কানে শুনে না, বোবা, তারা শুনে না, তারা কানে শুনে না, চোখেও দেখে না। তো আমরা কি সেই ভূমিকায় যাব? আমরা কানে শোনানোর ব্যবস্থা করে দিব। আপনারা যদি আমাদের কথা ভালোই ভালোই না বুঝেন, আমরা এতদিন ধরে অহিংসভাবে আন্দোলন করে আসছি, আপনারা যদি চান যে আমরা সহিংসতা চাই, সেই দায়ভার আপনাদের নিতে হবে সরকারকে, আমরা সেই কথা বলতে চাই। সো 24 তারিখে আমাদের প্রোগ্রাম হবে, গোটা বাংলাদেশে যত 64টা ডিস্ট্রিক্টে আমাদের যে উপজেলা পর্যন্ত কমিটি আছে সবাইকে বলা হয়েছে, এখানে মিনিমাম 5000 ছেলেপেলে আমরা সেদিন সমবেত হব এবং আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমরা অহিংস পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করে যাব। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের এই আজকে প্রেস কনফারেন্সের সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে এম এ আলী, যে 2012 সাল থেকে একজন অগ্রণী নায়ক এখানকার। বলেন।
ধন্যবাদ সবাইকে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন বিগত প্রায় 12টি বছর যাবৎ আমরা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি। কেন হয়েছি সেটা শুধু আপনারা নয়, আমার সারা দেশের মানুষ আজ পদে পদে জেনে গেছে। আমরা দীর্ঘ 12টি বছর যাবৎ চাকরিতে আবেদনের বয়স সীমা 35 করার জন্য এবং ন্যূনতম 35 করার জন্য এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত করার জন্য আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে এসেছি রাজপথে। আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে আমাদের এখানে সহযোদ্ধা অনেকে উপস্থিত আছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে 29 বার গ্রেপ্তার হয়েছি, লাঠিপিটার শিকার হয়েছি, জেলে গিয়েছি। আমার অনেক সহযোদ্ধা সারা দেশের থেকে অনেকে প্রতিনিধি ছিল, তারাও সেখানে বিভিন্ন জায়গায় জেলে বন্দী হয়েছে। আমাদের চোখ মুখ বন্ধ করে আমাদেরকে র্যাব এসে, ডিবি এসে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, উঠিয়ে নিয়ে গেছে, আমাদের পরিবারকে হেনস্থা করেছে, আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে। তারপরেও আমরা দমে যাইনি। কেন দমে যাইনি আপনারা জানেন, আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে আমরা এগিয়েছি। সেই জন্য আমরা বিগত সরকারকেও বারবার বলেছি, বিগত সরকারের সংসদ থেকে শুরু করে এমন কোনো মন্ত্রী এমপি ছিল না যাদের কর্ণ কারণে আমাদের এই সুরটা বাজেনি, কিন্তু তারা স্বৈরাচারের ভূমিকায় গিয়ে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আমাদেরকে টুকরো টুকরো করার জন্য, আমাদের এই সাংগঠনিক শক্তিকে ভেঙে দেওয়ার জন্য বারবার অপচেষ্টা করে গিয়েছে। কিন্তু তারপরেও আমরা দমে যাইনি, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছি। তারপরেও আজকে আমরা দেখেছেন রাজপথে আমরা ঠিকই দাঁড়িয়েছি। তবে যে কথাটি বলতে চাই, আমি শুধু সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় সহযোদ্ধা উদ্দেশ্যে বলতে চাই, এদেশের সুশীল সমাজ, নাগরিক বৃন্দ, শিক্ষক বৃন্দ, আমাদের শ্রদ্ধেয় যারা আছেন তাদের সমীপে এবং এই দেশের রাষ্ট্রীয় প্রতিনিধিদেরকে বলতে চাই, বিগত সরকার যাদেরকে আমরা সকলে এক বাক্যে এখন বলে উঠছি যে স্বৈরাচারের ভূমিকায় ছিল, তাই যদি হয়ে থাকে, তাই যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমরা যে আন্দোলনের মাধ্যমে যে নির্যাতনের পর এই সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার বা আপনার যে সরকারের নাম দেন না কেন, এই সরকারে এসে যখন আমরা এই ছাত্র সমাজ, সারা দেশে নির্যাতিত ছাত্র সমাজকে নিয়ে রাজপথে আমরা একটি ন্যায্য দাবির জন্য আমরা তাদের কাছে হাত ভিক্ষার মতো চাচ্ছি, তারা আমাদেরকে কোনো ফ্লোর দিচ্ছে না। এমনকি বিগত সরকার যেভাবে রাস্তায় ফেলে আমাদেরকে লাঠিপিটা করেছে, স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হয়ে আমাদেরকে জেলে ভরেছে, সেই ভূমিকায় আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ছোট ভাই নাহিদ থেকে শুরু করে যারা এখানে অন্তর্বর্তীকালীন সরকারে আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সহযোদ্ধা ছোট ভাইরা হাসনাত সহ আমাদের সারজিৎ সহ যারাই আছে এই সমন্বয়ক কমিটিতে যারা আছে, তারা তো জানে আমরা কতটুকু নির্যাতিত ছিলাম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছে, গুলি খেয়েছে, আমার পাশে এখনো বসে আছে, রাস্তা থেকে তাকে তুলে নিয়ে আমরা হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। আমরা এই আন্দোলন করেছি, আমরাই সরকারকে পতন ঘটিয়েছি। কেন ঘটিয়েছি? আমরা আমাদের অধিকার খুঁজে পাই নাই বিধায় আমরা ঘটিয়েছি। আমি সেই কথাই বলতে চাই, যদি বিগত সরকার আমাদের যেভাবে নির্যাতন করেছে, গত 30 তারিখে আমাদের সহযোদ্ধাদের উপর, আমাদের উপর এই সরকারের এই পেটোয়া বাহিনী আবারও ঝাঁপিয়ে পড়েছিল, গুলিবিদ্ধ করেছে, রাস্তায় ফেলে আমাদেরকে পিটিয়েছে। তাহলে আমি একটি কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই, বিগত স্বৈরাচারী সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়, এটাই সরকারকে বলতে হবে, এদেশের মানুষকে বলতে হবে। প্রতিটা শিক্ষিত সুনাগরিকের কাছে আমার প্রশ্ন রেখে যাই, তাহলে বিগত সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়? আমি আমার কথা আর দীর্ঘায়িত করতে চাই না। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন আমাদের প্রিয় সহযোদ্ধা, রাজপথের লড়াকু, যিনি অধিকারের জন্য আমাদের সাথে সংগ্রাম করে আসছেন, আমাদের প্রিয় সঞ্জয় দাদাকে বলবো কিছু কথা বলার জন্য।
Thank you Ali, ধন্যবাদ। আমরা এই চাকরিতে আবেদনের বয়স সীমা যে বাড়ানোর জন্য যে রাজপথে।